গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, ওখান থেকে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, 7:30 বেজে গেছে আমাদের ঢুকতে ঢুকতে। তো তারপর এসে এখানে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছিলাম। এখানে আছে আমার শাশুড়ি মা আছে, বড় মামি শাশুড়ি, এইটা সামনেরটা হচ্ছে বড় মামি শাশুড়ি, তার পাশেরটা হচ্ছে বড় মামি শাশুড়ির মেয়ে মানে ননদ। তো সবাই আছে এখানে। তো এখন আমরা বিয়ে বাড়িতে সেজে গুজে ঢুকে গেছি, এবারে যাব কনেকে গিফটটা দিতে। আমরা এসেছি মেয়ের বিয়েতে। মেয়ের বিয়ে মানে আমার মানে মামা শ্বশুর বাড়ির রিলেটিভ হয়, তো আমার সম্পর্কে মাসি হয়, তার বিয়েতে এসেছি আমি। এটাও একটা মাসি হয়। তো ফুচকা খাচ্ছিল, ভিডিও করা হয়েছে বলে লজ্জা পাচ্ছিল। তো সবাই এখানে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে নিচ্ছি, ফুচকা খাবো। এখানে পকোড়া, কফি সেগুলোও ছিল, সেগুলোর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এত হুড়োতাড়া সব কিছু হয়েছে না, তার মাঝখানে যে ভিডিওগুলো করতে পেরেছি এটাই আমার জন্য অনেক, মানে এতটাই হুড়োতাড়া হয়েছে। 7:30টায় ঢুকে 8:30টার মধ্যে নিজেও রেডি হয়েছি, প্লাস অনেক মামি শাশুড়ি, মাসি শাশুড়ি, তাদের কাউকে চুল বেঁধে দেওয়া, কাউকে একটু শাড়িটা ঠিক করে দেওয়া, কাউকে একটু সাজিয়ে দেওয়া, ননদদের ছোটোখাটো কুচুর কুচুর করে অনেক রকম কাজ সেরে তারপরে 8:30টার দিকে আমরা বিয়ে বাড়িতে ঢুকতে পারলাম। একদম শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ির পাশের বাড়িটাই মানে বিয়ে বাড়িটা, মানে এটা একদম রিলেটিভই তো, মানে একদম নিজেদের আত্মীয়র মধ্যেই, তো পাশাপাশি বাড়ি, কিন্তু সেজে গুজে রেডি হতে তো একটু সময় লাগে। এসে দেখলাম কনে এখনও রেডি হয়নি, কনে এখানে রেডি হচ্ছে উপরে একজনদের, মানে তাদেরই পাশের বাড়িতে। তো রেডি হচ্ছে, বুঝতেই পারছো গ্রামের দিকে তো একটু হই হট্টগোল, নাচা গানা সবকিছুই হচ্ছে। রুদ্র এখানে প্রচন্ড মজা করছিল, ও নাচানাচি করছিল। তো সমুদ্র এখানে খুব কান্নাকাটি করছিল, কেন কি ওকে সবাই ছোট যেহেতু ওকে এখানে নাতি বলে সবাই খুব আদর করছে, যত্ন করছে, কোলে নিচ্ছে, কিন্তু ওটা চটকা চটকিটা পছন্দ করে না, তোমরা জানো। তো তারপর আমরা চলে এলাম খেতে। বিয়ের লগ্ন কটায় জানো? রাত 12টার পর। তো এখন রাত 10টা বেজে গেছে। আমরা বললাম তাহলে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে বিয়েটা দেখবো। তো ওদিকে শাশুড়ি মারা বসেছে, আমরা এদিকে বসে গেলাম, মা সবাই বসে গেছি একসাথে। ভাত, ডাল, আলু ভাজাটা চলে এসেছে। তারপর আর কিছু ক্লিপ নেওয়া হয়নি আমার, ঝটপট করে খেয়ে দিয়ে ওদিকে বিয়েতে চলে গেছিলাম। বিয়ের সমস্ত তোড়জোড় এদিকে রেডি। এবারে বরকে আনা হয়েছে, তো বিয়েতে বসে গেছে বর। এবারে বরকে পোশাকটা চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে, মেয়ের বাড়ির জামা কাপড় পরেই তো বিয়েটা হয়, তো আমাদের যেটা নিয়ম। তো এখানে আবার দেখছি কনেকে এন্ট্রিটা এরমভাবে দেয়, মানে কনেকে যারা বরণ করবে তারা এরকমভাবে ঢুকবে, তার সাথে সাথে কনেও ঢুকবে কনেকে পিড়ে করে নিয়ে। এইটা আমাদের সচরাচর হয় না, এইখানে আমি এই নিয়মগুলো দেখেছি, তো সেই নিয়মগুলো তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই জানিও। এরকমভাবে এখন বরণটা শুরু হয়ে যাচ্ছে, মানে সাত পাকে ঘোরা যেটা বলে ওটা হচ্ছে। তারপরে হবে গিয়ে শুভদৃষ্টি, শুভদৃষ্টির সাথে সাথে হবে মালা বদল। তো বাঙালি রিচুয়ালসগুলো তো এরকমভাবেই হয়, সব জায়গাতে হয়তো একই রকম হয়, কিছু কিছু জায়গায় দু একটা নিয়ম হয়তো উল্টোপাল্টা হয়। এই যে প্রদীপটা এই দিক দিয়ে মাথার পিছন দিয়ে নামানো, এইটা আমি সচরাচর আমাদের ওখানে দেখিনি, কিন্তু আমার মামা শ্বশুর বাড়ির এদিকে একটু দেখছি। তো যাই হোক, সব জায়গার নিয়ম তো সমান হয় না। তো বিয়েতে প্রচণ্ড মজা তো করছি, আনন্দও হচ্ছে তার সাথে সাথে। এখন বেজে গেছে কটা জানো? এখন রাত 1:30, মানে 12:30টায় বিয়েতে বসেছে, তো এখন 1:30 বাজে।
1:30 বাজে, এখন বিয়ে চলছে। আর মোটামুটি লোকজন আছে, খুব একটা ফাঁকাও না, আবার মানে নিজেদের আত্মীয় যারা, দেখতেই পাচ্ছ এই যে ভিতরটা প্যান্ডেলে এইরকম লোকজন আছে। আর মোটামুটি খালি নেই, তো নিজেদের আত্মীয়তেই ভর্তি হয়ে গেছে। তো এখন রাত 1:30, 1:45 বেজে গেছে, আর এখন বরণ চলছে। বরণটা কি, মানে এই বরণটা কেন হয় আমিও জানি না, কিন্তু হয়, করছে দেখতে পাচ্ছি। নিয়মগুলো তো আমার খুব একটা জানা নেই। তো বিয়ে আমারও হয়েছে, কিন্তু এইরকম সবার নিয়ম তো সমান নয়। এবারে হবে হস্তবন্ধন। হস্তবন্ধনটা সব নিয়মেই হয়তো আছে, যেটুকু আমি জানি। হস্তবন্ধনের পর হচ্ছে গিয়ে কি হবে যেন, গাঁটছড়া বাঁধা হবে। হ্যাঁ হ্যাঁ, হস্তবন্ধনের পরে গাঁটছড়া বাঁধা হবে। এই যে ঠাকুরমশাই এখানে গাঁটছড়া বেঁধে দিচ্ছে। তো মোটামুটি এখানে ভিডিও ক্যামেরা ট্যামেরা চলছে। এখন রাত 2টো 2:30 বেজে গেছে, এখন সিঁদুর দান চলছে। বিয়েটা যেরকম লেট করে শুরু হয়েছে, তেরকম লেট করে শেষও হয়েছে। বিয়েটা কটায় শেষ হয়েছে জানো? আমরা ঘরে মানে মামা শ্বশুর বাড়িতে ঘুমাতে এলাম আমার বাড়িতে 3:30। তো মানে ভোরবেলা, সকালবেলাতেই প্রায় আমরা ঘুমাতে গেছি। আবার এদিকে 7টার দিকে উঠে গেছি, মানে কনে বিদায় হবে। তো সেই ভিডিওগুলো তোমাদের আমি পরের পার্টে দেখিয়ে দেবো। ভিডিও সেরকমভাবে আমি আর যাওয়ার সময় তুলিনি, কেন ওই সময়টা না সবারই মনটা একটু খারাপ থাকে, সবাই খুব কান্নাকাটি করছিল। তো এখন চলে এসেছি ভিডিওর একদম শেষে, খই পোড়ানো। তো চলো সবাই ওদেরকে আশীর্বাদ কর।